এই যে দাদুর কোলে উঠেছে তার নাতি ছেলে, কিন্তু বাবার কোলে আর যাবে না। ওর বাবা বারবার নিতে যাচ্ছিল কিন্তু কিছুতেই যাচ্ছিল না। দাদুর এত ভক্ত হয়ে গেছে, মানে দাদুর কোলেই খুব ভালো লাগে, আমার কাছেও আসবে না। তো ব্যাস ভালো হয়েছে, আমরা বসে রয়েছি। আর চারিদিকে দেখো বাচ্চাগুলো কত সুন্দর সাজুগুজু করেছে, আমার মামুনিও সাজুগুজু করেছে। একটু পরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়বো, কারণ রাতের বেলার বিষয় আর বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। দেখতে পাচ্ছ পৌষ মাস এখন আর কি, মোটামুটি বাইরে একটু শিরশিরিন ঠান্ডা রয়েছে, তো ওদের নিয়ে বেশি সময় বাইরে কাটানো যাবে না। এই যে বউটা আমার দেওরের বউ আর কি, প্রতিবেশী দেওরের বউ হচ্ছে, বেশ সুন্দরী হয়েছে। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছিলাম, সতেরো তারিখে ডেট ছিল ওটা ডিসেম্বরের, মানে একের পর এক ডিসেম্বর পুরো মাসটা জুড়েই আমাদের অনুষ্ঠান চলছেই। এই বিয়ে ছাড়াও আরও দুটো বিয়ে হয়েছিল, তো সেই বিয়েগুলো ক্যান্সেল হয়ে গেছে, মানে ওই বিয়ে বাড়িতে কেউ একটা মারা গেছিল। সমস্ত কার্ডগুলো আমাদের বাড়িতে পড়ে পড়ে আছে।
ওই বাবা, এই রাগ করে না দিদি।
হ্যালো বন্ধুরা, এখন খেলা করছে দিদির সঙ্গে, এখন ভাইয়ের সঙ্গে আমি খেলা করছি। বন্ধুরা, এখন ভাইয়ের সঙ্গে আমি খেলা করছি বন্ধুরার সঙ্গে। এখন বন্ধুরা ক্যাট পেয়ে গেছে, এখন
ওরে বাবা,
বাঘ পেয়ে গেছি,
ওরে বাবা, কি কি দেখো ভাই, ভাই আমার কোলে আসবে, তোমাকে নিয়েছি তাই ও কেমন করছে, ও উঠবে কোলে।
এখন হরিণ পেয়ে গেছি।
বাবা তুমি তো সারা রাত দিদি থাকো কি একটু আমার কাছে। ওই যে উঠে চলে আসছে আমার কাছে, ওই দেখো ওই দেখো পিছিয়ে। আচ্ছা আসো আসো তুমি, আমি আমি তুমি আসো, এসেছো? আমি দাও আমাকে।
আমাকেও হবে।
হুম, ওর হচ্ছে না তাও।
হ্যালো বন্ধুরা, এখন ভাইয়ের সঙ্গে আমরা খেলা করছি। হ্যালো, এখন আমরা বাবা আছে ঘরে, আমি যাব মাংস আনতে, চিকেন মাংস। এখন আমি রেডি হয়ে আছি, এখন বেরো করতে যাব।
গুড মর্নিং, সকালবেলায় বেরু, এখন তো সকালবেলা।
গুড মর্নিং, এখন গুড মর্নিং, সকাল হয়ে গেছে।
জিঙ্গল বেল শোনাও।
Jingle bell jingle bell jingle all bell. মা মা, ছবি তোলার কাকু কখন আসবে?
দিদি দিদি দিদিকে নিয়েছি বলে পিছন থেকে এসে কেমন করছে আর্য। দিদিকে নেওয়া যাবে না তাই ঠেলে ফেলছে। যে কেন একটু দিদিকে নি।
তুমি খেলা করছিলে এতক্ষণ, আমি দিদিকে নি। উড়ি বাবা, নেওয়া যাবে না দিদিকে। কেন? আচ্ছা তুই নাম দেখে, এই যে নেমে গেছে দিদি, এই দেখো এই দেখো এই দেখো দিদি নেমে গেছে। দাঁড়াও, কিছু করিস না, আসো আসো আসো, দাঁড়া কি বলে। এবার খুশি দেখিছ, আবার না না করে।
মা পাতা সরাও ভাই।
ও আবার দিদি এসছে বলে আবার ওরম করছে। দিদি এসছে বলে। কইলে হ্যাঁ আদর করে দাও ভাইকে। তাই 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 তাই।
আমি বলতে
আজ গুড মর্নিং, গুড মর্নিং বাবা আমার। দাঁত দেখি তোমার, ই করে দাঁত উঠেছে তোমার, দাঁত উঠেছে। এই দেখো পর্দা দিয়ে আটকে দিচ্ছে। আজ টুকি টুকু টুকু কইলে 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 আজকে দেখা যাচ্ছে টুক টুকি।
এই দেখো চলে এসেছে আর্যর ফটোশুট করতে। অন্নপ্রাশনের আগে যেই ফটোশুটটা ছিল সেটা অন্নপ্রাশনের পরে করা হচ্ছে। আমাদের অর্জুন তার ছোট ভাই চলে এসেছে সকালবেলায়, প্রায় এখন এগারোটা নাগাদ বাজে। বাবানকে এখনো স্নান টান করায়নি, কারণ ওর অনুষ্ঠানে স্নানের ছবিগুলো খুব ভালো হয়েছিল না, সে কারণে আর একবার স্নানের ছবি তুলবো বলে ওকে আমি স্নান করিয়ে নি, তো রেডি করে ওকে দিয়ে বসিয়েছি।
ছাদে গিয়েছি, ছাদে গিয়ে এবার বাথটবের ভিতর বাবানের জল দিয়েছি, একটু গরম জল মিশিয়ে ফুল টুল দিয়েছি যেন এই ছবিগুলো সুন্দর আসে। জানি না কত দূর সুন্দর লাগবে দেখতে। ওই যে ওই দাদাটা ছবি তুলছে। তো বাবান তো এখানে খুব আনন্দ ফুর্তিতে খেলছে আর ফুলগুলো খাবার চেষ্টা করছিল। ও বড় হয়ে দেখবে মামুনি ওকে কত রকমভাবেই না সাজিয়ে সাজিয়ে ছবি তুলেছে।
আর স্নানের ছবি তোলার আমার প্রচুর শখ ছিল, তো শখটা আজকে পূরণ হয়ে গেল আমার। আর এরপরে আমরা বাইরে একটু ফটোশ্যুট করতে যাব বলে সবাই সাজুগুজু করে আবারও বেরিয়ে পড়েছি। মামনিকে এই যে পরিয়ে দিয়েছি মামনির ঝুমকা, তাই বলে ও ঝুমকা বলে আর পরে আমার মামনিটা। তো ওর বাবা গাড়ি বের করছে, আমি রেডি হয়ে ছেলেকে নিয়ে এসেছি। আর ছেলের খাবারটাও আমি ব্যাগে নিয়ে নিই, তা না হলে কোথায় যে দেরি হবে না হবে, অন্তত ওর খাবারটা সাথে থাকলে আমার চিন্তা হয় না। আর মামনিকে তো বাইরে থেকেও কিছু কিনে খাওয়াই দিতে পারবো। এই যে বেরিয়ে পড়েছি, এরপর আমরা ওকে গাড়িতে তুলে নেব ফটোগ্রাফারকে। আর বাবানকে মোটামুটি একটা জামা পরিয়েছি, আরও বিরক্ত ফিল হচ্ছিল। আর আমি ভাবছিলাম ঘুমিয়ে না পড়ে আমরা ছবি তুলতে তুলতে, তো ওকে আমি চেতন রাখার চেষ্টা করছিলাম। আর আমরা এই যে মোটামুটি ছবি তোলা হয়ে গেছে, এখানে এই যে একটা ফ্লাইওভার ছিল, ওর নিচে ছবি তুললাম। আর এরপরে আমরা বাড়ি ফিরে যাব। আর পরে একটা ভ্লগে আমি আমাদের সেই ছবিগুলো আজকের যা তুলেছি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আর রেসলারের ছবি অনেক সুন্দর আসে, সেই কারণে ছবি তোলা। বাচ্চা নিয়ে বাইরে বের হওয়া রেডি হয়ে খুবই কষ্টের বিষয়, তবুও এই দুই চার মিনিটের জন্য আর কি বেরোই আমি। লং টাইমের জন্য বাচ্চাদের নিয়ে কোথাও বেরোতে চাই না, কারণ বাচ্চাদের নিয়ে বেরোলে ব্যাগ তল্পি তল্পা সম্পূর্ণ কিছু গুছিয়ে রেডি করতে হয়, তারপরেও এটা ওটা ভুলে যায়, তো তখন খুবই কষ্ট হয়। আর বাড়িতে এসে তো আরও বেশি কষ্ট হয়, অগোছালো হয়ে থাকে ঘর দুয়ার। আর এর ভিতর আমাদের এই যে আলমারিটা চলে এসছে, আমাদের সেই অনেক দিনের স্বপ্নের একটা আলমারি বানাবো ভেবেছিলাম। আগে একটা আলমারি দিয়েই দুজনের কাপড় ঠিকঠাক ধরে যেত, আর এখন আমরা হয়ে গেছি চারজন ঠাকুরের আশীর্বাদে। এখন আমাদের একটু কাপড় চোপড় রাখতে হয়, শীতের জামা কাপড় তো আরও বেশি, সেই কারণে আলমারি লাগবে। আর এখন নাকি প্রিন্টেড আলমারি উঠেছে, আর সেটা জন্যই আমরা প্রিন্ট করে নিয়েছি আমাদের ছবি। দেখতে পাবে সামনে কেমন প্রিন্ট করা আমাদের ছবি। তো বাচ্চাদের ছবি যেটা দিয়েছিলাম সেটা হবে না বলেছে, তো সেই কারণে আর কি করা, আর আমাদের বুড়ো বুড়ির ছবি দিয়ে দিয়েছি। আমরা বুড়ো বুড়ি থেকে যাব আলমারির সাথে আটকে সারা জীবন। তো দাদারা খুব কষ্ট করে আলমারিটা তুলছে, আমাদের সিঁড়িগুলো খুব চিপা, কিন্তু ওরা খুব কষ্ট করে তুলছে। একটু আলমারিটা এক জায়গায় ই হয়ে গেছিলো, তা আমি বলছি একটু সাবধানে তোলো দাদা তোমরা, তার কারণ নতুন জিনিসটা একটু রং চটে গেলে খর মানে খারাপ লাগবে। তো আলমারিটা প্রথমে আমি অর্ডার দিয়েছিলাম, বাড়িতে এসে ভাবছিলাম হয়তো একটু ছোটই হবে, তো এখন দেখছি না পুরো ছ ফুটই আলমারি, অনেক বিশালই লাগছে লম্বা। তো অফ হোয়াইট কালার করে নিয়েছি আর কি, পুরো ভিতরটা আর বাইরেটা, আর সামনে দিয়ে নিয়েছি ওই যে আমাদের ছবি প্রিন্ট করা। তো চারজন মিলে অনেক কষ্ট করে তুলছে আলমারিটা উপরে। আর আমাদের এই ডাইনিংয়ের দরজাটা অনেক বড়, সেই কারণে আলমারিটা ঢোকাতে সুবিধা হয়েছে, না হলে খুব একটা অসুবিধাই হয়ে যেত। তো এবার আমি রুমে সেট করে নেব, আমি আর আমার বুড়ো যেখানে থাকি, মানে আমার ছেলে, তো এই রুমে আমরা সেট করে নেব।
এই যে আলমারিটা দেখতে পাচ্ছ সামনেটা, আর এখন আমার গোছানোর পালা রেডি হয়ে যাবে। পুরো ঘর দুয়ার এলোঝেলো হয়ে আছে কাপড় চুপড়ে, আর সেগুলো এখন গোছাতে হবে আমায় পার্ট বাই পার্ট। আর পুরো ডিসেম্বর মাসটা জুড়ে আমার এদিক ওদিক ছোটোখাটো কাজ লেগেই রয়েছে, তো একটার পর একটা ঝামেলা হয়েই যাচ্ছে। আর তারপরেই আবার একটা জন্মদিন বাড়িতে যাব, সেইটার একটা ঝামেলা রাতের বেলা আছে। তো আমি ভাবছি বাবানকে নিয়ে কিভাবে যাব, কারণ ছেলে নিয়ে গিয়ে খাওয়া খুবই অসুবিধা হয়ে যায়। ও তো কিছু খাবে না, আর অপরিচিত লোকের কাছেও আমার ছেলেটা যায় না। মেয়ে তো যদিও যেত ছোটোবেলা, তো ছেলে যায় না। এই যে আমরা রাতে চলে এসেছি, বেশ ভালোই সুন্দর সাজিয়েছে। তো ঠান্ডা পড়ে গেছে, ওর ঠাকুমা আবার বললো যে ঠিক আছে ওকে বাড়িতে রেখে যাও। তো রেখেই আমরা চলে গেলাম, আর খুব ঝটফট করে আসার চেষ্টা করলাম। তাড়াতাড়ি আগে গিয়ে আমরা খেয়ে নিয়েছি, আর তারপরে চলে এসেছি। ছেলেকে বাড়িতে রেখে গেলে খুবই কষ্ট হয়, কি হয় না হয় সেই চিন্তায়। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমাদের জন্য একটু আশীর্বাদ করো, আমার ছেলে মেয়েগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর তাড়াতাড়ি বড় হয়ে যায়, আমার কষ্টগুলো যেন তাড়াতাড়ি মিটে যায়। একের পর এক দুটো বাচ্চা মানুষ করছি তো, মানে আমি একঘেয়েমি জীবন হয়ে গেছে আমার। এই যে আমার বর মশাই বসে গেছে সামনে, আর আমরা দুজন মা মেয়ে।